কে বলছে? সবাই রাজনীতির মানে রাজনীতির ছায়াতলে নেই? আসলে বর্তমান পরিস্থিতি, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমি সেভাবে কিছু বলতে চাই না। তবে এটা সত্যি, শিল্পীদের একটি যে অবাধ উন্মুক্ত বিচরণ ছিল, তার উপরে কিছুটা কালো মেঘের ছায়া ঘনিয়ে এসেছে, এটা সত্যি। আমরা শিল্পীরা কিছুটা যেন আতঙ্কিত আছি যে শিল্পটা কি আগের মতো করে আমরা খুব পারবো? আমরা কি যেভাবে আমাদের শিল্পের জগৎটা এগিয়ে যাচ্ছিল, আমরা ওপেনলি উন্মুক্তভাবে কাজ করতে পারবো তো? আমরা কোথাও বাধাগ্রস্ত হব না তো? এরকম একটি প্রশ্ন মনে হয় প্রত্যেকটি শিল্পীর মনেই বর্তমান প্রেক্ষাপটে রয়েছে। তারপরেও মনে হয় যে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব আমাদের জায়গা থেকে, নিশ্চয়ই সামনের দিকে এগিয়ে চলব। এই কোশ্চেনের আনসার দেওয়ার মতো যথেষ্ট যোগ্য কিন্তু আমি না। এটা আনসার দেওয়ার জন্য অনেক বড় বড় গবেষক রয়েছেন। তবে আপনি যে কোশ্চেনটা করেছেন যে শিল্পীরা কেন রাজনীতির বাইরে যেয়ে তাদের শিল্পসত্তা বিকশিত করছে না, করছে তো। কে বলছে? সবাই রাজনীতির মানে রাজনীতির ছায়াতলে নেই? সবাই না, প্রচুর প্রচুর থিয়েটারের মানুষ আছে। আপনি মামুনুর রশীদের কথাই বলেন না কেন, তিনি কি রাজনীতির সঙ্গে জড়িত? তিনি শিল্পকে ভালোবাসেন। তো আপনি যে কোশ্চেনটা করেছেন, আমার মনে হয় যে কোশ্চেনটা একদম এক্স্যাক্টলি সঠিক না।